রোনাল্ডো ফুটবলের রাজা, তার লিগাসির বইয়ে এখন আর মাত্র একটাই অধ্যায় বাকি, দুই বিশ্বকাপ জেতা। এটাই সেই মানুষের স্বপ্ন। সে সারা জীবন বিশ্বকে জয় করে এসেছে নিজের দেশের জন্য, নিজের লাল সবুজ পতাকার জন্য। বছরের পর বছর রোনাল্ডো একাই লড়েছে জয়ের জন্য। প্রতিটি বিশ্বকাপে সে ছিল রেডি, ক্ষুধার্ত, নির্ভীক। কিন্তু কখনো কখনো মহত্ব একাকী হয়ে পড়ে। সে চেয়েছিল এমন একটি পর্তুগাল যে শুধু খেলবে না, তার সঙ্গে লড়বে, দেশের জন্য, তার স্বপ্নের জন্য। প্রতিটি হারের পর দোষটা তার উপরেই পড়তো। দল নিচে নামলে ভিলেন বানানো হতো রোনাল্ডোকেই। মিডিয়া তাকে ভাঙার চেষ্টা করেছে, মানুষ তাকে ভুলে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু রোনাল্ডো কখনো থামেনি। সে প্রমাণ করেছে নীরবতাও এক ধরনের জবাব। যখন সবাই বলেছিল রোনাল্ডো শেষ, তখন সে সৌদিতে গিয়ে বিশ্বকে মনে করিয়ে দিল, সিংহ কখনো রিটায়ার হয় না, শুধু নতুন যুদ্ধ খুঁজে নেয়। সেখানে সে আবারও ফিরে পেয়েছে নিজের ক্ষুধা, নিজের সম্মান, নিজের জ্বলন্ত আবেগ। আর এখন দুই হাজার ছাব্বিশের জন্য পর্তুগাল বদলে গেছে। আজ সে আর একা নয়। ব্রুনো ফার্নান্ডেজ তার মিডফিল্ড জেনারেল, রাফায়েল লেয়াও ও জোয়াও ফেলিক্স তার আক্রমণের তীর, নুনো মেন্ডেজ ও গঞ্জালো রামোস রক্তের সৈনিক, আর গোলপোস্টে দিয়াগো কোস্তা এক অটল প্রাচীর। আজ পুরো পর্তুগাল দল খেলবে একটাই লক্ষ্য সামনে রেখে, রোনাল্ডোর স্বপ্নের জন্য, পর্তুগালের স্বপ্নের জন্য। এটাই রোনাল্ডোর শেষ যুদ্ধ।